আমি এখন বর্তমানে আছি বিকেএমইর সামনে সুগন্ধা প্লাস একটি অভিজাত খাবার ঘর, I mean এটাকে বলা হয় চাষাড়ার মোড় অথবা খাজা সুপার মার্কেট। আর এদিকে আছে সুমাইয়া বিরিয়ানি হাউস, সব থেকে নাম করা। আমার ফ্রেন্ডদের বেবি হয়েছে, তো বেবির বাচ্চার জন্য কি বলে প্যাম্পাস লাগে, সে ওই প্যাম্পাস কিনতেছে। তো আমি এখানে দাঁড়া দাঁড়া ওয়েট করতেছি, সিঙ্গেল মানুষ কি আর করবো, বিয়ে শাদী হয় নাই, বাচ্চা টাচ্চাও নাই, প্যাম্পাসও কিনতে পারি না। তাকে একসময় আমারও হবে ইনশাল্লাহ, আমিও বেবিদের জন্য প্যাম্পাস কিনবো। চালু কর এতক্ষণ, টাকা নাকি ভাঙতি নাই। হায় রে অবস্থা, দেশের যা অবস্থা। ওহো, এলাকা ঠিকই সুন্দর। বাজে কয়টা? এ রে 10টা 10 বাজে।
সিঙ্গারা খাবি না?
না না সিঙ্গারা খামো না, রাত্রে ভাত খেতে হইব না। হইছে তোর টাকা ভাঙতে পাইছস?
একটা সিঙ্গারা। ও
উঠ। তা এখন বাসার দিকে যাওয়া যাক। তো বন্ধুর বাচ্চার প্যাম্পাস নেওয়া শেষ, তো এখন চলে যাই। সামনে মনে হয় একটা স্পিড ব্রেকার আছে। আছে?
চটপটি ফুচকা খাবি নি?
না না না, চটপটি ফুচকা খামো না, রাতে 10টা বাজে বুঝছস। এখন এটা যদি এখন রাতে যদি আমি চটপটি ফুচকা খাই, এখন যদি চটপটি ফুচকা খাই তা রাতের খিদা শেষ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
হেলমেট আছে?
ওই ভাই,
হেলমেট আছে? হেলমেট আছে?
ও তোর মনে হয় হেলমেট ফালাই দিয়েছে।
দেখছো চাষারা কি কি জাম। খানপুরের হসপিটালের সামনে দাঁড়ায়া আগরবাতি ধরাই, কি কস? হ্যাঁ, খানপুরের হসপিটালের সামনে দাঁড়ায় একটু আগরবাতি টাগরবাতি ধরাই।
ও ভাই কাগজ নিয়ে রে
জানি না
ওই নিয়ে আবার বিয়া করতেছে।
আর কোনো খাওয়া দেওয়া কাজ নাই।
আজকে ঘুরা ভাল লাগছে না?
এই যে দেখো, তুমি তো হসপিটালের পিছনের রাস্তা চিনো না, এই যে হসপিটালের পিছনের রাস্তা,
এটা হসপিটালের সামনের রাস্তা, পিছের রাস্তা পিছের রাস্তা হইছে এইটা।
এটা রাস্তা এটা। আরে শালা রে,
আরে বন্ধু তুমি আমার রাস্তা চিনাইতেছ এখন।
আরে তুই কারে কবি তুই ক জিগা, দেখ কইব হসপিটালের সামনের রাস্তা এটা।
আচ্ছা যা, যেটা হইছে হইছে, তোরটাই রাইট হইছে, খুশি?
হ্যাঁ
জি গাইস, তো অরিজ আছে নি?
কি হরিশ, হরিশ কি বিস্কুট?
অরিজ, অরিজ, হ্যাঁ।